প্রেগন্যান্সির যখন ছ মাস তখন আমি জানতে পারি আমার হাসবেন্ড পরকীয়া করে। আমার বয়স তখন পনেরো। তখন আমার এক ছেলের সাথে সম্পর্ক হয়, তারপর বিয়ে হয়। বিয়ের প্রথম প্রথম আমাদের সংসার বেশ ভালোই চলছিল। সে আমাকে খুব যত্নে রাখতো। হঠাৎ একদিন জানতে পারলাম আমি কনসেপ্ট করেছি। যখন ছ মাস তখন আমার স্বামীর অন্য এক নারীর সাথে পরকীয়া হয়। আর সেটা আমি জানতে পারি আমার বেবি হওয়ার দু মাস পরে, যে আমার স্বামী অন্য এক নারীর সাথে পরকীয়া করছে। এটা জানার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। সেই মেয়ের সাথে যোগাযোগ করি, এমনকি আমি আমার হাজবেন্ডের সাথেও কথা বলি, কিন্তু সে আমার কোনো কথাই শুনতে চায় না। আমি প্রায় আড়াই বছর চেষ্টা করেছি যাতে আমার স্বামী আমার কাছে এবং আমার বাচ্চার কাছে ফিরিয়ে আনতে পারি। আমি সেই মেয়ের সাথেও অনেকবার যোগাযোগ করেছি, কান্নাকাটি করেছি যে আমার হাজবেন্ডকে ছেড়ে দাও, আমার হাজবেন্ডের সাথে তুমি যোগাযোগ করা বন্ধ করে দাও, আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে তুমি আমার হাজবেন্ডকে, তুমি আমার সংসার ভেঙে কখনোই তুমি সুখী হতে পারবে না। কিন্তু সে আমাকে বলতো যে ঠিক আছে, আমি আর কখনোই তোমার হাজবেন্ডের সাথে কথা বলবো না, যোগাযোগ করবো না। তারপরও সেই মেয়ে আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ রাখতো, কথা বলতো। আমার হাজবেন্ড আমাকে একদমই সহ্য করতে পারতো না। বলতে গেলে তার দুই চোখের বিষ ছিলাম আমি। আমাকে অনেক মারধর করতো, এমনকি আমার বাচ্চাকেও সে সহ্য করতে পারতো না। সে সবসময় বলতো তুই বাপের বাড়ি চলে যা, তুই না থাকলে আমি অনেক ভালো থাকবো। আর এই কথাগুলো যে আমাকে কত পরিমাণ কষ্ট দিত তা আমি কাউকেই বোঝাতে পারতাম না। যেহেতু আমাদের রিলেশনের বিয়ে, তাই বাসার কাউকে কিছু বলতে পারতাম না। বছরের বেশিরভাগ সময় আমি আমার বাবার বাড়িই কাটাতাম। যখন আমি আমার বাবার বাড়ি থাকতাম প্রায় ছ মাস কেটে যেত, কিন্তু সে আমার বা আমার বাচ্চার কোনো খোঁজ খবরই নিত না। আমি ফোন দিলে কখনোই সে ভালোভাবে কথা বলতো না। মাঝে মাঝে বাচ্চাকে দিয়ে ফোন দেওয়াতাম যেন বাচ্চার টানে অন্তত তার মনটা গলে। কিন্তু কোনো কিছুতে আর কাজ হলো না। আমি অনেক চেষ্টার পরও আমার হাজবেন্ডকে ফিরিয়ে আনতে পারিনি। এক সময় বাধ্য হয়ে আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিলাম। ভালোবেসে বিশ্বাস করে পরিবারের বিরুদ্ধে গিয়ে যার হাতটা আমি ধরেছিলাম সে আমার সাথে এমনটা করলো, এটা আমি যেন একদমই মেনে নিতে পারছিলাম না। অবশেষে আমাদের ডিভোর্সটা হয়ে গেল। মাঝে মাঝে আমি ভাবি যে মানুষ কিভাবে এতটা পাল্টে যেতে পারে। আমি জানতে পারি যে আমাদের ডিভোর্সের দু মাস আগেই নাকি ওই মেয়েকে সে বিয়ে করেছে। এটা জানার পরে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এমনিতেই ডিভোর্সের পর আমি পুরোপুরি পাগলের মতো হয়ে গেছিলাম। না পারছিলাম মরতে, না পারছিলাম বাঁচতে। মরতে গেলেই আমার বাচ্চার মুখটা আমার মুখের সামনে ভেসে আসতো যে আমি মরে গেলে আমার বাচ্চার কি হবে, ওর তো এমনিতেই বাবা থাকতেও বাবা নেই, ও তো পুরোপুরি এতিম হয়ে যাবে। মাঝে মধ্যে আমার বাচ্চা ওর বাবার কথা জিজ্ঞেস করতো, মা সবার বাবা আছে, আমার বাবা কোথায়? তখন আমি উত্তর দিতাম তোমার বাবা বিদেশ গেছে, অনেক বছর পরে আসবে। এদিকে আমার বাবার একার ইনকামেই সংসার চলতো। আর একজন ডিভোর্সি মেয়েদের আমাদের সমাজে যে কতটা কষ্ট সহ্য করতে হয় এটা কল্পনার বাইরে। এভাবেই আমাদের কয়েক বছর কেটে গেল। হঠাৎ শুনতে পেলাম একদিন আমার হাজবেন্ড নাকি আমাকে নিয়ে খুব ভালো বলছে, আমি নাকি খুব ভালো বলছিলাম, আমার জন্য আমার বাচ্চার জন্য নাকি খুব কান্নাকাটি করছে। প্রকৃতির খেলা বড়ই অদ্ভুত, কাউকে কাঁদিয়ে কখনোই কেউ সুখী হতে পারে না। আর সব থেকে বড় কথা, আমার নিষ্পাপ বাচ্চাটা তার বাবার জন্য অনেক কান্নাকাটি করেছে। তার বাবার সাথে সে ঘুরতে যাবে, তার বাবার সাথে ঘুমাবে। তার বয়স এখন আট বছর। আমার বাচ্চা বুঝতে পেরেছে যে তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। মাঝে মধ্যে আমার বাচ্চা আমাকে বলে, মা তুমিই আমার বাবা, তুমিই আমার মা। উপরওয়ালার কাছে একটাই প্রশ্ন যে কি দোষ ছিল আমার এবং আমার নিষ্পাপ বাচ্চার? আমাদের জীবনটা তো ভালো হতে পারতো। আল্লাহ যেন এরকম পরিস্থিতিতে কাউকে না ফেলে। নাম প্রকাশে অনিচ্ছুক এক আপুর থেকে নেওয়া আমার এই গল্পটি। গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।